হাই এভরিওয়ান, আজকে সম্পূর্ণ নতুন একটি আপডেট দেব নতুন বারো নম্বর জাতীয় সড়কের বারাসাত বড়জাগুলি অংশের। বন্ধুরা, এবার কাচিয়ারা থেকে গাদামারা পর্যন্ত এই রাস্তার সম্প্রসারণের কাজ শুরু হয়ে গেল এবং সেই কাজ কিভাবে হচ্ছে তার সম্পূর্ণ বিস্তারিত আপডেট পাবেন আজকের এই ভিডিওতে। তাই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আবেদন রইল। হ্যালো বন্ধুরা, আমি শামীম, আপনারা দেখছেন Roadstar Samim Vlog। আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। প্রথমেই বন্ধুরা, আপনারা জানেন যে এই নতুন বারো নম্বর জাতীয় সড়কের বারাসাত বড়জাগুলিয়া অংশের সতেরো কিলোমিটারের মতন রাস্তার কাজ বাকি রয়েছে। তার মধ্যে আজকে আপনারা দেখবেন কাচিয়াড়া থেকে গাদামারা পর্যন্ত এই রাস্তার কাজের আপডেট। চলুন বন্ধুরা, তাহলে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই জায়গাটির নাম হচ্ছে কাচিয়াড়া মোড় এবং সন্তোষপুরের পর এই জায়গাতে এই রাস্তার কাজ প্রথম শুরু করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন সব সাইডের জঙ্গল ক্লিনিংয়ের কাজ চলছে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে পরপর দুটি জেসিবি মেশিন দিয়ে এই সব জঙ্গলগুলিকে পরিষ্কার করার কাজ চলছে। এখানে আপাতত পিডব্লিউডি জায়গার ওপরেই কাজ হচ্ছে, কারণ এখানে এখনও অনেকেই আছে যারা এখনও ক্ষতিপূরণের টাকা পায়নি, যে কারণে এখানে আপাতত পিডব্লিউডি যে জমি আছে সেই জমিতেই কাজ চলছে। বন্ধুরা, এই জায়গাটির নাম হচ্ছে উড়ালা এবং এই জায়গায় দেখতেই পাচ্ছি যে অনেকটাই কাজ কমপ্লিট হয়ে গেছে এবং এখানেও দেখতে পাচ্ছি যে জেসিবির মাধ্যমে সব জঙ্গলগুলিকে পরিষ্কার করার কাজ চলছে। সেই কাজ দেখাবো আপনাদেরকে আগে। বন্ধুরা, এখানেও দেখতে পাচ্ছি যে রাস্তার অপোজিট সাইডে সেখানেও কাজ হয়েছে অনেকটাই। এইদিকে সব সাইড ক্লিনিংয়ের কাজ কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এখানে শুধুমাত্র যে পিডব্লিউডি জায়গায় কাজ হয়েছে সেটা নয়, এখানে পাবলিক ল্যান্ডেও কাজ হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন সেটা। বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন যে জেসিবির মাধ্যমে সব গাছের যেসব গোড়াগুলি ছিল সেগুলোকে তুলে ফেলে সাইডে রেখে দেওয়া হচ্ছে এবং এইসব যেসব জঙ্গলগুলি হয়েছিল এখানে অনেক আগে, সেই সবগুলিকে পরিষ্কার করার কাজ চলছে এবং এই কাজ অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। এই সামনেই হচ্ছে মহাদেবপুর মৌজা।
সেখানেও কাজ হচ্ছে, আপনাদেরকে দেখাবো সেই আপডেটও। তাই আপনারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, কারণ আমি এই ধরনের আপডেট ভিডিও প্রতিনিয়ত দিয়ে থাকি। বন্ধুরা, তাহলে আপনারা দেখতে থাকুন যে এই জেসিবি মেশিন দিয়ে কিভাবে এইসব জঙ্গলগুলিকে পরিষ্কার করার কাজ চলছে। বন্ধুরা, আমি এখন রাস্তার উল্টো দিকে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানেও অনেকটাই কাজ হয়েছে, যেটা দেখে খুবই ভালো লাগছে। এবং এখানে একটা জিনিস যেটা দেখলাম যে যেটুকু রাস্তায় অ্যাকোয়ার করা হয়েছিল সেটুকুই কাজ হয়েছে, শুধুমাত্র যে পিডব্লিউডি জায়গায় কাজ হচ্ছে এমনটা নয়, টোটাল যেটুকু অধিগ্রহণ হয়েছিল সেই সবটুকুই মিলে কাজ চলছে, আপনারা সেটা লক্ষ্য করতেই পাচ্ছেন। বন্ধুরা, এখন আপনাদেরকে দেখাচ্ছি মহাদেবপুর মৌজার কি অবস্থা। সেখানেও দেখতে পাচ্ছেন যে অনেকটাই এখানে সাইড ক্লিনিংয়ের কাজ হয়েছে এবং এখানে সব মাটিগুলিকে খুঁড়ে ফেলে একদম সমান করে দেওয়ার কাজ চলছে। বন্ধুরা, এই লোডার মেশিনের মাধ্যমে এখানে যেসব অবশিষ্ট নোংরা মাটিগুলি রয়েছে সেগুলিকে তুলে আলাদা করে সাইডে ফেলে দেওয়া হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন সেই কাজ এখন চলছিল। বন্ধুরা, এই জায়গাটির নাম হচ্ছে মহাদেবপুর, যেটি গাদামারার খুবই কাছে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে এই জায়গায় এক্সকেভেটর মেশিন দিয়ে এখানে সব জঙ্গলগুলি পরিষ্কার করার কাজ চলছে।
বন্ধুরা, তাহলে আপনারা দেখতে থাকুন যে এই মেশিন দিয়ে কিভাবে জঙ্গলগুলিকে সাফ করা হচ্ছে। বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন যে এক্সকেভেটর মেশিন দিয়ে কিভাবে কাজ হচ্ছে। বন্ধুরা, এই কাজটি করছে Mukherjee associate infra private limited নামক একটি প্রাইভেট কোম্পানি এবং এই কাজটি ন্যাশনাল হাইওয়ে অথরিটি অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে তৈরি করা হচ্ছে, যার খরচ ধরা হয়েছে অ্যাপ্রক্স দুশো সতেরো কোটি টাকার মতন এবং এই কাজটির যে কমপ্লিটের সময়সীমা দেওয়া হয়েছে দুই বছর।
বন্ধুরা, আমরা দেখতে চাই যে এই Mukherjee associate infra private limited কোম্পানিটি দুই বছরের মধ্যে এই রাস্তার কাজ কমপ্লিট করতে পারে কিনা, এবং এছাড়াও অলরেডি সিক্স মান্থ ডিলে হয়ে গেছে এই প্রজেক্টের। তো দেখা যাক কি হয়। সমস্ত আপডেট আসবে আমার এই চ্যানেলে, আপনারা তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আমরা এখন গাদামারার দিক থেকে কাচিয়াড়ার দিকে যাচ্ছি এবং আপনাদেরকে দেখাবো এই মার্চ মাসের সাত তারিখ পর্যন্ত এই কটি মৌজায় ঠিক কতটা কাজ হয়েছে, টোটালটা আপনারা দেখতে পাবেন। তো আপনারা সাথে থাকুন এবং ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য আবেদন করছি। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে মহাদেবপুর মৌজায় এক্সকাভেটর মেশিন দিয়ে সব পরিষ্কার করার কাজ চলছে এবং এখানে অনেক ইঞ্জিনিয়াররা আছে যারা এই কাজের তদারকি করছেন। বন্ধুরা, চলুন তাহলে আপনারা দেখুন যে ঠিক কতটা কাজ হলো। বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন যে ইতিমধ্যে এখানে ছাই ফেলার কাজ শুরু হয়ে গেছে। এটি একটি খুবই ভালো খবর। বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন যে ইঞ্জিনিয়াররা ডাম্পি লেভেল মেশিন দিয়ে রোড লেভেলিংয়ের কাজ করছে।
বন্ধুরা, এগুলি হচ্ছে উড়ালা মৌজার মধ্যে পড়ে এবং এদিকেও দেখতে পাচ্ছি যে রাস্তার কাজ অনেকটাই হয়েছে। এখানেও সব মাটিগুলিকে খুঁড়ে সমান করে ফেলার কাজ হয়েছে। বন্ধুরা, এই জায়গাটির নামই হচ্ছে উড়ালা। এবং বন্ধুরা, এরপর থেকেই কাচিয়াড়া মৌজা শুরু হয়ে যায় এবং আমার বাঁ দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন যে এখানেও এই কাচিয়াড়া মৌজাতে অনেকটাই কাজ হয়েছে। বন্ধুরা, আমার বাঁদিকে দেখতেই পাচ্ছেন যে অনেকটাই কাজ হয়েছে এখানে সাইড ক্লিনিংয়ের এবং এর উল্টো দিকে যে জায়গাটি আছে রাস্তার অপোজিট সাইডে, সেখানেও কাজ হয়েছে। আমি সেইটি ভিডিও শুরুতে দেখিয়েছিলাম। বন্ধুরা, এই জায়গাটির নামই হচ্ছে কাচিয়াড়া মোড়। এবং বন্ধুরা, বাঁদিকে যে পাঁচিলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জিরাট চারশো কেবি সাবস্টেশন। বন্ধুরা, এই জিরাট সাবস্টেশনের ঠিক উল্টো দিকেই মুখার্জি অ্যাসোসিয়েট যে কোম্পানি, এই কনস্ট্রাকশন কোম্পানি এখানেই তাদের সাইট ক্যাম্পটি তৈরি করেছে। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।